আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায় অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে প্রতিবারে হায়াতের নবী, আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করে থাকি। আজকেও শ্রবণ করবো ইনশাআল্লাহ। হাদিসে পাকের মধ্যে রয়েছে এভাবে, যে ব্যক্তি যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করুক না কেন, ওই দরুদ শরীফ আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করা হয়। তো আমার আপনার সবার উচিত যেন আমরা বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি। দরুদ পড়লে রহমত নাজিল হয়, নেকি পাওয়া যায়, গুনাহ ক্ষমা হওয়ার একটা উত্তম মাধ্যম রয়েছে। আসুন আমরা মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিটি মুসলমানের লৌহে মাহফুজের নাম লেখা থাকে, প্রত্যেক মুসলমানের, কিন্তু সবার কাছে লৌহে মাহফুজের ইলম জ্ঞান নাই। লৌহে মাহফুজ এটা কি, এই সম্পর্কে আল্লাহ পাক সূরা বুরুজের একুশ থেকে বাইশ নং আয়াতে আয়াতে কারিমার তফসিরের মধ্যে রয়েছে, তফসিরে কুরতুবী শরীফের মধ্যে রয়েছে এভাবে, পবিত্র কোরআন এইটি লৌহে মাহফুজের লিখিত আছে, যেখানে শয়তান ফসতে পারে না, যা আল্লাহ তাআলার নিকট সংরক্ষিত। উলামায়ে কেরাম আলিমগণ বলেন, লৌহে মাহফুজে সৃষ্টিকুলের সমস্ত প্রকৃতির সব ধরনের প্রজাতির সম্পর্কে, তাদের সমস্ত বিষয় সম্পর্কে, মৃত্যু, রিজিক, আমল, পরিণতি, তাদের উপর সংগঠিত সকল সিদ্ধান্ত বলি লিপিবদ্ধ রয়েছে লৌহে মাহফুজের মধ্যে। এই লৌহে মাহফুজ এটা কেমন?
হযরত সাইয়েদনা মুকাতিল রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, লাওহে মাহফুজ আরশের ডান পার্শ্বে অবস্থিত। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হায়াত নবী, আখিরি নবী, নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, লাওহে মাহফুজ সাদা পাথর দিয়ে তৈরি করা হয়েছে, সাদা পাথর দিয়ে। এর লিখনির যে কলমটি রয়েছে এটা নূরের নূর, আর লৌহে মাহফুজের যে লেখা হয় ওই লেখাগুলো নূরের। আল্লাহ পাক প্রতিটি মুসলমানের ব্যাপারে লৌহে মাহফুজের সিদ্ধান্তটা লিখেছেন। আল্লাহ আমার আপনার সবার তকদিরের মধ্যে খাতেমা বিল খায়ের, ইমানের সাথে, কমার সাথে, মাগফিরাতের সাথে আল্লাহ পাক লিখে দিক। এই দোয়া যেন আমরা সবাই করি, কারণ এই লৌহে মাহফুজ এই যে লিখনির যে বিষয় সে সম্পর্কে তফসিরে কুরতুবির মধ্যে রয়েছে। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাক সর্বপ্রথম লৌহে মাহফুজের লিপিবদ্ধ করেন। কি লিখেন? আল্লাহ লিখেন, আমি আল্লাহ, আমি ছাড়া ইবাদতের যোগ্য আর কেউ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার রসুল। যে ব্যক্তি, আল্লাহ বলতেছে, আল্লাহ লিখতেছেন, যে ব্যক্তি আমার সিদ্ধান্ত মেনে নিবে, আমার নাজিলকৃত মুসিবতের উপর ধৈর্য ধারণ করবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন আমি তাকে সিদ্দিক নামে লিপিবদ্ধ করে দিব এবং আমি তাকে সিদ্দিকিনের সাথে উঠাবো। আর যে এর বিপরীত, যে ব্যক্তি আল্লাহ বলতেছে আমার সিদ্ধান্তকে মেনে নিবে না, আমার নাজিলকৃত মুসিবতের ধৈর্য ধারণ করবে না, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, সে যেন আল্লাহ বলতেছে আমাকে বাদ দিয়ে অন্য কোনো রব তালাশ করে। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের এই চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায়? আজকে আমরা মুসিবতের পড়লে হাই হতাশ করি, যেমন ইচ্ছা তেমন বলি। সবরের নাম দৌলত হয়তো থাকে না, কিন্তু লৌহে মাহফুজের মধ্যে বান্দার সমস্ত ঘটনা লিপিবদ্ধ রয়েছে। আর মুসিবতের সময়, মুশকিলাতের সময়, বিপদের সময় আল্লাহর পক্ষ থেকে বান্দা যদি ওই সময় ধৈর্য ধারণ করে, সবর এখতিয়ার করে, তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ ওই বান্দার নাম সিদ্দিকিনের সাথে লিখে দেয়, আর কাল কিয়ামতের দিন সিদ্দিকিনের সাথে উঠবে। আমরা কাল কিয়ামতে কাদের সাথে উঠতে চাই? আমার আপনার গন্তব্য, আমার আপনার এন্ড কি সিদ্দিকিনের সাথে হোক না এর বিপরীত হোক, আমাকেই তো নির্ধারণ করতে হবে। যেমন আমাদের মধ্যে বেশিরভাগ আছে রোগের মধ্যে, মুসিবতের মধ্যে হাই হুতাশ করে, ধৈর্য ধারণ করার ক্ষেত্রে গাফিল বা উদাসীন বা করে না বা করতে চায় না, যেমন ইচ্ছা বলে ফেলে না। আল্লাহ পাক আমার আপনার মুকাদ্দরে যেটা লিখেছেন নিশ্চয় ভালো লিখেছেন। আল্লাহ বান্দার ভালো দিকটাই সর্বদা আল্লাহ পাক ভালো জানে আমার আপনার জন্য কোনটা উত্তম। এই জন্য বলা হচ্ছে আল্লাহ সিদ্ধান্ত মেনে নি। হ্যাঁ, আল্লাহর সিদ্ধান্ত কি, মাওলার সিদ্ধান্ত মেনে নেওয়াটা কি আমার জন্য, আপনার জন্য, সবার জন্য। যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলা দেওয়া বিধি বিধানের উপর বেঁচে থাকা, আমল করা, এটাকে আঁকড়িয়ে ধরা, মাওলার দেওয়া বিধানকে শক্তভাবে গ্রহণ করা, আমলে জিন্দেগি ইমানে অন্তরে প্রতিটি স্তরে আল্লাহর সিদ্ধান্ত মেনে নি। কারণ আমার আপনার কিচ্ছু নাই, সব লিখা হয়ে গিয়েছে। এখন আমার আপনার দায়িত্ব মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করা, বিপদ আসলে সবর করা, মুসিবত আসলে ধৈর্য ধারণ করা। যেমন আল্লাহ রাখে বলি আলহামদুলিল্লাহ, এর মধ্যে আল্লাহ খুশি। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। শেষে কত বড় কথা, যারা আমার দেওয়া বিধান মানে না, নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তারা অন্য কোনো রব তালাশ করুক। এটা কত মারাত্মক ভয়ঙ্কর কথা। দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কোনো রব নাই। হ্যাঁ, একই আল্লাহ, যে আল্লাহ সমস্ত জগৎ কুল কায়নাত আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছে, যে আল্লাহ কাল কিয়ামতে সমস্ত মানুষকে কাল কিয়ামতের ময়দানে দণ্ডায়মান করাবেন। গলে গেছে, ফুসে গেছে, নষ্ট হয়ে গেছে, বিলীন হয়ে গিয়েছে, সবাইকে পুনঃ জীবিত করবে, এমন শান শকতলা আমাদের রব। ওই আল্লাহ ছেড়ে আর কোনো রব নাই। এই জন্য যে রব তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছে, সে রব তাআলার আনুগত্য, তরিকত, এই রব তাআলার দেওয়া বিধি বিধান মেনে চলি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। হাজ্জাজ বিন ইউসুফ হযরত সাইয়েদনা মুহাম্মদ বিন হানাফিয়া রদিয়াল্লাহু তাআলার নিকট একটা হুমকিমূলক চিঠি লিখলেন। হাজ্জাজ বিন ইউসুফ এমনিও জালিম একজন শাসক ছিল, সে লিখল হুমকি। জবাবে হযরত সাইয়েদনা মুহাম্মদ বিন হানাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা পবিত্র লৌহে মাহফুজে তিনশো ষাট বার দৃষ্টি দিয়ে থাকেন, আর তিনি প্রদান করেন সম্মান, ইজ্জত, লাঞ্ছনা, অভাব, স্বাচ্ছন্দ্য, সুখ, দুঃখ সব কিছু। আর তিনি যদি চান, অর্থাৎ তিনি যেটাই চাই সেটাই হয়। একটি দৃষ্টি তোমার নিজের নফসের দিকে দাও, তুমি যা চাইতেছ, যেটা তুমি করতে চাইতেছ, তা থেকে তুমি বিরত হতে পারছ না। অর্থাৎ এই জালিম হাজ্জাজ বিন ইউসুফ হুমকি দিয়েছে, আর ইনি বলে আমার রবই সব, আমার মুকাদ্দরে যেটা আছে সেটা হবে, তুমি কি, তোমার হুমকি দমকি কি? প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সর্বদা সত্যের উপর তাকি, হকের উপর তাকি, ন্যায়ের উপর তাকি। মুকাদ্দরে যেদিন মৃত্যু আসে সেদিন তো অবধারিত, মৃত্যু থেকে ফালানোর কোনো সুযোগ নাই। অনেকে বলে এটা ওটা সেটা, মত লিখা হয়ে গিয়েছে, কখন হবে? তো আমার আপনার উচিত মত থেকে না ফালাই, ওটা তো আসবে। মৃত্যু যিনি সৃষ্টি করেছেন, যিনি আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছে, সে রবকে রাজি করার কাজে লেগে যায়। এটাই হোক আমার আপনার গন্তব্য। আমরা বলি আমাদের গন্তব্য কোথায়, আমার ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ সুখ শান্তির মধ্যে ভরপুর, যে আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে, শরীয়তের মধ্যে, নবীর তরিকা তরিকার মধ্যে, সুন্নত অনুসরণের মধ্যে, ইবাদতের মধ্যে নিজের জীবনকে শরীয়ত মোতাবেক সাজায়, তার জন্য তার গন্তব্য মদিনা মদিনা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলেন? আল্লাহ তাআলা লৌহে মাহফুজের যে সৃষ্টি করেছেন, যে লৌহে মাহফুজ যেটা তৈরি করেছেন, এর দীর্ঘ কত, এর লম্বার মধ্যে এর দীর্ঘ, এর কত ফিট লম্বা?
বলা হচ্ছে একশো বছরের দূরত্ব সমান এর দৈর্ঘ্য। অতঃপর আল্লাহ পাক সৃষ্টি জগৎকে তৈরি করার পূর্বে কলমকে উদ্দেশ্য করে বললেন, তুমি আমার সৃষ্টি জগৎ সম্পর্কে আমার ইলম লিপিবদ্ধ করো। মানে আল্লাহ তাআলা হুকুম দিলেন, এই কলম তুমি লিখো। আল্লাহ পাকের হুকুম পেয়ে ওই কলম সেই থেকে আল্লাহ আকবার, দুনিয়ার শুরু থেকে যখন আল্লাহ নির্দেশ দিয়েছে সেই থেকে কিয়ামত পর্যন্ত কি হবে কি হবে না সব কিছু লিপিবদ্ধ করে ফেলে। আল্লাহ তাআলার কুদরত দেখেন, শান দেখেন, মর্তবা দেখেন। তকদির বিশ্বাস করি, তকদিরের উপর ঈমান আনি। আল্লাহ পাকের দেওয়া কষ্ট সুখ যেটাই হয় সর্বক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলি, মুসিবতে সবর করি। যেমন আমাদের অনেকে আছে সুখে থাকলে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দিছে অনেক দিছে। যখন ব্যবসার মধ্যে একটু মার খায় বা টাকা চলে যায় বলে আমার শেষ, আমি তো দেউলি হয়ে গেছি, আমার এটা হয়ে গেছে। এটাই তো পরীক্ষা। আল্লাহ দিয়ে পরীক্ষা করে, আবার নিয়েও পরীক্ষা করে, ইজ্জত দিয়েও পরীক্ষা করে, আবার নিয়েও পরীক্ষা করে। আল্লাহর যেমন ইচ্ছা। সব কিছু লিখা হয়ে গিয়েছে, লিখা আছে। এজন্য আমি আপনি হাই হুতাশ না করি, অযথা বকবক না করি, নিজেকে আল্লাহ তাআলার দেওয়া বিধানের উপর সুপর্দ করে দিই। এটাই শান্তি, এটাই মুক্তি, এটাই নাজাত, এটাই হচ্ছে গন্তব্যের শেষ সুখের ঠিকানা। তাফসিরে দুররে মনসুরের মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এভাবে, আল্লাহর প্রিয় হাবিব, আখেরি নবী, নুরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, আল্লাহ তাআলা নিঃসন্দেহে লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন, কোনো সন্দেহ নাই, লিপিবদ্ধ করেছেন কি, ইন্নি আনা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা আনা। অনুবাদ তরজমা এভাবে, নিশ্চয় আমি আল্লাহই, আর আমি ব্যতীত অন্য কোনো মাবুদ নাই। আমি তিনশো দশ প্রকারের বেশি মখলুক সৃষ্টি করেছি, তন্মধ্যে হতে যেই মখলুক এই সাক্ষ্য দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই জান্নাতে প্রবেশ করবে। দেখেন প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, আল্লাহ পাক লাওহে মাহফুজ সৃষ্টি করলেন, আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদতের কোনো লায়েক নাই। আর যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। আমাদের গন্তব্য কোথায়? আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কিন্তু আবার নামাজ কাজা করি। আমরা তো কলমা পড়েছি, আবার গালি দিই। আমরা তো কলমা পড়েছি, মা বাপকে কষ্ট দিই। আমরাও কলমা পড়েছি, গীবত করি, চুগলি করি, মানুষের মধ্যে ভেজাল লাগাই, বাইয়ে বাইয়ে সম্পর্ক ছিন্ন করাই। আমাদের কি হবে? যার শেষ বাক্য জিন্দেগির মধ্যে মত খালে মরণ খালে অন্তিম শয্যায় মৃত্যুর বিছানায়, অর্থাৎ নিঃশ্বাস শেষ নিঃশ্বাস যার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে, আল্লাহ তাকেও জান্নাত প্রদান করবে। আলহামদুলিল্লাহ আমরা মুসলমান। এই জন্য আমার আপনার সবার কালচার, চরিত্র, আমল সুন্দর হওয়া চাই। মানুষ মানুষের জন্য, একে অপরের জন্য হিংসা বিদ্বেষ মুক্ত জিন্দেগি গড়া চাই। আমাদের গন্তব্য কোথায়? নেকিওয়ালা জিন্দেগি হওয়া চাই। আমাদের গন্তব্য কোথায়? যে কাজে আল্লাহ এবং তার রসুল রাজি, ওই কাজ করা চাই। আমাদের গন্তব্য কোথায়? যে কাজ করলে আল্লাহ রাজি হয়ে বান্দাকে জান্নাত দিবে, ওই কাজ করা চাই। আমাদের গন্তব্য কোথায়? মানুষ যদি না বুঝে তাকে বুঝায়, কেউ খারাপ কাজ করলে তাকে বুঝায়, বা এটা খারাপ, এটা করিও না, ফিতনা সৃষ্টি না করি, মানুষের মধ্যে মারামারি কলহ সৃষ্টি না করি। আমার আপনার গন্তব্য যদি জান্নাত হতে চায়, তাহলে আমার আপনার চলা ফিরা, উঠা বসা, লেনদেন, চিন্তা ভাবনা, প্রতিটি ক্ষেত্র যেন আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধি বিধানের উপর হয়ে যায়, তর তরিকার মধ্যে হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। এই জন্য তকদিরের উপর বিশ্বাস রাখি, তকদিরের উপর বিশ্বাস রেখে জীবন করি। মাওলা তুমি যেমন রাখছো, যে হালতে রাখছো, যেভাবে রাখছো, বলি আলহামদুলিল্লাহ।
কারণ মা চাইতে, বাপের চাইতে, বন্ধুর চাইতে, আত্মীয় স্বজনের চাইতে, ছেলে মেয়ের চাইতে, দুনিয়ার সবার চাইতে আমাকে কে ভালোবাসে জানেন? আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা বন্দাকে সব চাইতে বেশি ভালোবাসে। তো রব মাওলা যেটা চায়, আমার আপনার উচিত সেই চাওয়ার মধ্যে লব্বায়েক বলা, সেই চাওয়ার মধ্যে, সেই মুসিবতের মধ্যে, সেই আল্লাহ যেমন রাখছে সর্বহালতে রাজি থাকা চায়। এটাই হোক আজকের আমার আপনার এই আমলের জন্য এই ধরনের জিন্দেগি মাওলা যেভাবে রাখছো আলহামদুলিল্লাহ, সুখে রাখলো আলহামদুলিল্লাহ, না খেলো আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ যা কিছু করে বন্দার ভালোর জন্য করে। আল্লাহ মার চাইতে, বাপের চাইতে, সব চাইতে বেশি আমাকে আপনাকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে। এজন্য বন্দা আমরা সবাই নিয়ত রাখি আজকে থেকে যে যেখানে আসি, যে হালতে আসি, বলি আলহামদুলিল্লাহ। দরিদ্র বলি আলহামদুলিল্লাহ, অসুস্থ বলি আলহামদুলিল্লাহ, পয়সাওয়ালাও বলি আলহামদুলিল্লাহ, সুখ দুঃখ প্রতিটি ক্ষেত্রে বলি আলহামদুলিল্লাহ। মাওলা তোমার উপর রাজি, তুমি যেভাবে রাখছো রাজি। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।